আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচওর পরিচালক মনোনয়নকালে কানাডার নাগরিক ছিলেন শেখ হাসিনার মেয়ে পুতুল। শেখ হাসিনার আমলে সাইমা ওয়াজেদ পুতুলকে বাংলাদেশ থেকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক মনোনয়নকালে তিনি কানাডার পাসপোর্টধারী তথা কানাডার নাগরিক ছিলেন। এছাড়াও তার বিরুদ্ধে অনিয়মের নানা অভিযোগ রয়েছে। এসব ঘটনায় তার বিরুদ্ধে মামলা চলছে। এরপর জানাবো, পরিমণির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলায় অভিনেত্রী পরিমণির বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছে আদালত। এদিকে মেস থেকে জবি শিক্ষার্থীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। রাজধানীর পুরান ঢাকার কাঠের পুতুলের তনুগঞ্জে লেনে একটি ছাত্রী মেস থেকে সাবরিনা রহমান শাম্মী নামে এক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সতেরোতম ব্যাচের এক নারী শিক্ষার্থী ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তিনি আত্মহত্যা করেছেন বলে জানিয়েছে পুলিশ। জানাবো, জামিন পেলেন সেই ম্যাজিস্ট্রেট তাবাসসুম উর্মি। শহীদ আবু সাইদ সহ অন্য শহীদদের নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে মানহানিকর মামলায় লালমনিরহাট জেলা প্রশাসনে সাময়িক বরখাস্ত সহকারী কমিশনার তাপসী তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আগামী চারই ফেব্রুয়ারি দিন ধার্য করেছে আদালত। একই সঙ্গে আদালতে আবেদন করে জামিন পেয়েছেন তিনি। এদিকে জেল পলাতক সাতশো আসামিকে এখনও ধরা যায়নি বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় যেসব আসামি পালিয়ে গিয়েছে জেল থেকে তাদের অধিকাংশকে ফিরে আনা হয়েছে। এখনও সাত শতাধিক বন্দী ধরা পড়েনি, তবে তাদের ধরতে সরকার তৎপর রয়েছে। রোববার ছাব্বিশে জানুয়ারি দুপুরে ঢাকার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে জরুরি সেবা হটলাইন উদ্বোধন অনুষ্ঠান শেষে সব কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। এবং সর্বশেষ জানাবো, এবার যুক্তরাজ্যে এমপি পদ থেকে টিউলিপের পদত্যাগ দাবি পিটিশন দাখিল। ফের আলোচনায় ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টির দুর্নীতিবিরোধী ট্রেজারি মন্ত্রী ও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। মন্ত্রিত্ব থেকে সরে আসার পর এবার এমপির পদ থেকে পদত্যাগের দাবি উঠেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ডব্লিউএইচওর পরিচালক মনোনয়নকালে কানাডার নাগরিক ছিলেন পুতুল। শেখ হাসিনার আমলে সাইমা ওয়াজেদ পুতুলকে bangladesh থেকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক মনোনয়নকালে তিনি কানাডার পাসপোর্টধারী তথা কানাডার নাগরিক ছিলেন। এছাড়াও তার বিরুদ্ধে অনিয়মের নানা অভিযোগ রয়েছে। সব ঘটনায় তার বিরুদ্ধে মামলাও চলছে। রোববার দুর্নীতি দমন কমিশন দুদকের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে দুর্নীতির বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে। এ ধরনের ব্যক্তি bangladesh এর মনোনয়নে ডব্লিউএইচওর একটি সম্মানজনক পদে দায়িত্ব পালন করে যাওয়া দেশের জন্য মর্যাদা হানিকর। এর ফলে বিশ্ব পরিমণ্ডলে দেশের সুনাম ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার জোরালো আশঙ্কা রয়েছে। দুর্নীতি দমন কমিশনের প্রাপ্ত অভিযোগের উপর আলোচিত তথ্য অনুসন্ধানকালে এই মর্মে প্রাথমিক তথ্য পাওয়া গেছে বলে সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে। দুদক জানায়, বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য পর্যালোচনা করে দেখা গেছে যে যুক্তিযুক্ত কোনো কারণ ছাড়াই সাইমা ওয়াজেদ পুতুলকে বিভিন্ন রাষ্ট্রীয় সফরে সফরসঙ্গী করতেন শেখ হাসিনা। এছাড়াও সাইমা ওয়াজেদের ক্ষেত্রে প্রার্থীর যোগ্যতা হিসেবে প্রদত্ত তথ্যাদি যথাযথ ছিল না। ওই মনোনয়নকালে তিনি কানাডার পাসপোর্টধারী তথা কানাডার নাগরিক ছিলেন বলেও তথ্য পাওয়া গেছে। তথ্যসূত্র থেকে দুদক আরও জানতে পারে, দু হাজার তেইশ সালের তিরিশে অক্টোবর থেকে দুই নভেম্বর পর্যন্ত দিল্লিতে ডব্লিউএইচওর ছিয়াত্তরতম সম্মেলন উপলক্ষে bangladesh থেকে রাষ্ট্রীয় অর্থ অপচয় করে শতাধিক কর্মকর্তা ও প্রতিনিধি দল উপস্থিত হয়। এক্ষেত্রে সাইমা ওয়াজেদ পুতুল নিজের পারিবারিক প্রভাব ও নিকটাত্মীয় রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহার করে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের বিপুল অর্থ ক্ষতি সাধন করেছে। পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলায় অভিনেত্রী পরীমনির বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছে আদালত। একই সঙ্গে ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমনির বিরুদ্ধে হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। রোববার ছাব্বিশে জানুয়ারি ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সময় আবেদন মঞ্জুর করে এই পরোয়ানা জারি করেন। এর আগে গত বছরের আঠারোই মার্চ নায়িকা পরীমনির বিরুদ্ধে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা হত্যাচেষ্টা মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করে তদন্ত সংস্থা police bureau of investigation P B I. মামলার তদন্ত কর্মকর্তা পিবিআই ঢাকা জেলা পরিদর্শক মোহাম্মদ মনির হোসেন ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করেছেন। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, মদ্যপান করে রাতে সাড়ে বারোটার দিকে বোট ক্লাবে পরীমনি এ মামলার ঘটনায় চাক্কুর সাক্ষী তুহিন সিদ্দিক অমির সঙ্গে জুনায়েদ বোগদাদি জিমি ওরফে জিমির পূর্ব পরিচয়ের সুবাদে মাঝে মাঝে মেসেঞ্জারে যোগাযোগ হতো এবং পরস্পরের মধ্যে বাসায় যাওয়া আসা থাকত। দু হাজার একুশ সালের আটই জুন তুহিন সিদ্দিকী অমি রাত সাড়ে নয়টার দিকে বনানী কিংস বেকারি শপে অবস্থানকালে পরিমণির কস্টিউম ডিজাইনার জিম তাকে মেসেঞ্জারে কল করে বনানীর বাসায় যেতে অনুরোধ করে। বাসায় যাওয়ার পর অমির সঙ্গে পরিমণি এবং ফাতেমাতুজ জান্নাত বনিদের সাক্ষাৎ হয়। এরপর তারা অমির কাছে জানতে চান এত রাতে উত্তরা ক্লাবে যাওয়া যাবে কিনা। উত্তরে অমি জানান রাত বেশি হচ্ছে, তাই এখন উত্তরা ক্লাবে যাওয়া যাবে না। তিনি তখন জিমি জানতে চান যে তাহলে বোট ক্লাবে যাওয়া যাবে কিনা। জবাবে ঢাকা বোট ক্লাবে যাওয়া যাবে মর্মে জানান অমি। তখন পরিমণির অনুরোধে অমি সহ চারজন মিলে বোট ক্লাবে যায়। জিপ গাড়িতে রাত বারোটা বাইশ মিনিটে ঢাকা বোট ক্লাবে আসেন। গাড়ির পিছনে পরিমণির সাদা রঙের খালি জিপ গাড়ি বোট ক্লাবে প্রবেশ করে। ক্লাবের দোতলায় উঠে প্রথমে পরিমণি ও ফাতেমাতুজ জান্নাত বনি বারের সামনে থাকা টয়লেট ব্যবহার শেষে বারের ভিতরে প্রবেশ করে এবং বারের ভেতরে টিভির সামনে টেবিলে বসেন এবং টেবিলে সাক্ষী অমিও বসেন। সৌজন্যতার খাতিরে অমি তাদের স্ন্যাক্স জাতীয় খাবার নিজ খরচে পরিবেশন করে আপ্যায়ন করতে চেয়েছিল, কিন্তু পরিমণি একটি এক লিটারের ব্লু লেবেলের মদের বোতল অর্ডার করে। পরিমণি তার সঙ্গে থাকা জিম ও বনি নিমিষেই সেই বোতলের অ্যালকোহল পান করে বোতল খালি করে ফেলেন এবং অনুরূপ আরেকটি বোতল অর্ডার করেন। তারা ওই বোতলও খালি করে ফেলে। এরপর পরিমণি মদ্যপ অবস্থায় নাসির উদ্দিনের বোট ক্লাব ভাঙচুর করে। এ মামলায় অমি সাক্ষ্য দিয়েছেন এবং পরিমণির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। ম্যাচ থেকে জবি শিক্ষার্থী ঝুলন্ত মরদেহ উদ্ধার। রাজধানীর পুরান ঢাকার কালের কাঠের পুলের তনুগঞ্জ লেনের একটি ছাত্রী মেস থেকে সাবরিনা রহমান শাম্মী নামে এক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবির সতেরোতম ব্যাচের এক নারী শিক্ষার্থী ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তিনি আত্মহত্যা করেছেন বলে জানিয়েছে পুলিশের সদস্যরা। আজ জবি শিক্ষার্থীর ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন সূত্রাপুর থানা officer in charge O C Mohammad Saiful Islam. O C বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শিক্ষার্থীরা সাবরিনা রহমান শাম্মীর কাঠের পুলের তনুগঞ্জ লেন্সের একটি ছাত্রী মেসে থাকতেন। ছাত্রী মেসে থাকাকালে তার মেসের একই রুমে একাই থাকতেন, পাশের রুমে অন্য ছাত্রীরা থাকতেন। খবর পেয়ে আজ ভোর সাড়ে চারটার দিকে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মরদেহ হাসপাতালে পাঠানো হয়েছে। সমাজবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ফারহানা জামান জানান, কিভাবে কি হলো আমরা এখনো জানি না, হাসপাতালে আছি, জানার চেষ্টা চলছে, এমনে কিভাবে এই কাজ হলো বলে জানান তিনি।
জামিন পেলেন সেই ম্যাজিস্ট্রেট তাবাসসুম উর্মি। শহীদ আবু সাইদ সহ অন্যান্য শহীদদের নিয়ে বিরূপ মন্তব্য করার অভিযোগে মানহানিকর মামলায় লালমনিরহাট জেলা প্রশাসনের সাময়িক বরখাস্ত সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে অভিযোগ গঠন শুনানির জন্য আগামী চারই ফেব্রুয়ারি দিন ধার্য করেছে আদালত। একই সাথে আদালতে আবেদন করে জামিন পেয়েছেন তিনি। আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন সাময়িক বরখাস্ত হওয়া লালমনিরহাট জেলা প্রশাসনের বিতর্কিত সেই ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। শহীদ আবু সাইদ সহ অন্যান্য শহীদদের দিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে মানহানি মামলায় সাময়িক বরখাস্ত সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানির জন্য আগামী চারই ফেব্রুয়ারি দিন ধার্য করেছে ঢাকার একটি আদালত। আজ রোববার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহর আদালত নতুন এ তারিখ ধার্য করেছেন। তিনি ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হন। এ সময় তার আইনজীবীর অভিযোগ গঠন শুনানির জন্য সময় চেয়ে আবেদন করে। শুনানি শেষে আদালত তার আবেদনটি মঞ্জুর করে অভিযোগ গঠনের শুনানির জন্য আগামী চারই ফেব্রুয়ারি দিন ধার্য করেছেন। এছাড়াও তার জামিন চেয়ে আরেকটি আবেদন করা হয়। শুনানি শেষে আদালত তার জামিন মঞ্জুর করেছেন। এর আগে গত আটই অক্টোবর শহীদ আবু সাইদ সহ অন্য শহীদদের নিয়ে বিরূপ মন্তব্য করার অভিযোগে তার বিরুদ্ধে ঢাকার আদালতে মানহানিকর মামলার আবেদন করেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। এরপর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসেনের আদালত বাদীর জবানবন্দি রেকর্ড এবং পর্যালোচনা শেষে আটাশে নভেম্বর তাকে আদালতে হাজির হতে সমন জারি করেছেন।